পাঠান, জওয়ান, ডানকি দিয়ে গত বছরটা নিজের করে নিয়েছেন শাহরুখ খান। তাই অনুমিতভাবেই এ তালিকার শীর্ষে আছে শাহরুখ খানের নাম। এরপর এ তালিকায় জায়গা করে নিয়েছেন সালমান খান, আমির খান, আল্লু অর্জুন, অক্ষয় কুমার, রজনীকান্তরা। ফোর্বস ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী শাহরুখের সম্পত্তির পরিমাণ ছয় হাজার তিনশো কোটি রুপি। গত বছর পাঠান দিয়ে শাহরুখ খান প্রায় চার বছর পর বড় পর্দায় প্রত্যাবর্তন করেন। এরপর আসে জওয়ান। পাঠান ও জওয়ান এ দুই সিনেমা বিশ্বজুড়ে প্রায় দুই হাজার কোটি রুপির বেশি আয় করেছিল। ডানকি ছবিটিও মোটের ওপর করেছে ভালোই। সবটা মিলিয়েই ভারতের সবচেয়ে বিত্তশালী তারকা হয়েছেন শাহরুখ। ফোর্বসের তালিকায় এর পরেই আছেন সালমান খান। তার সম্পত্তির পরিমাণ দুই হাজার নয়শো কোটি রুপি। এরপরই আছেন অক্ষয় কুমার, দুই হাজার পাঁচশো কোটি রুপির সম্পত্তি আছে তার। অন্যদিকে আমির খান এক হাজার আটশো বাষট্টি কোটি রুপির মালিক।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তালিকায় এর পরই আছেন দক্ষিণী তারকা থালাপতি BIJOY. তার সম্পত্তির পরিমাণ চারশো চুয়াত্তর কোটি রুপি। অন্যদিকে রজনীকান্তের আছে চারশো ত্রিশ কোটি রুপির সম্পত্তি। পুষ্পা অভিনেতা আল্লু অর্জুনের সম্পত্তি আছে তিনশো পঞ্চাশ কোটি রুপির। প্রভাস ও অজিত কুমারের সম্পত্তির মূল্য যথাক্রমে দুশো একচল্লিশ কোটি ও একশো ছিয়ানব্বই কোটি রুপি। এ তালিকার দশম স্থানে আছেন কমল হাসান। তার সম্পত্তির পরিমাণ একশো পঞ্চাশ কোটি রুপি।